আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে কিন্তু লেটেস্ট এমব্রয়ডারি ঈদ কালেকশন আবায়া চলে আসছে একদম আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে তো ম্যাডাম কি ধরনের মাথা নষ্ট করার ডিজাইন আসছে আপনাদের আজকে আরাবিয়ান আবায়া বোরখা মানে মাথা নষ্ট করার মতো আজকে আপনাদেরকে দেখাবো আজকে কিন্তু আপু আপনাদের মাথা নষ্ট করে দিবে এত সুন্দর সুন্দর ওনাদের ব্র্যান্ড নিউ আবায়া আসছে প্রত্যেকটা ব্র্যান্ড নিউ কিন্তু আবায়া আপনারা দেখবেন আর এই আবায়া গুলো কিন্তু আপনাদেরকে দিবে একদম অগ্রিম পেমেন্ট ছাড়া তো আজকে কথা কিন্তু বাড়াবো না সরাসরি আবায়ায় চলে যাব তো আপু যেহেতু অডিয়েন্সের মাথা নষ্ট করে দিবেন আবায়া দেখায় দেখাইয়া কি ধরনের আবায়া দেখাবেন আজকে আচ্ছা প্রথমে আমি এই যে যেই কালারটা দেখাবো মানে একদম মাথা নষ্ট হয়ে যাবে কালারটা এত সুন্দর এই যে মাথা নষ্ট করার মতো মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স আপনারা দেখেন কত সুন্দর ব্র্যান্ড নিউ একটা আবয়া আচ্ছা এটার কাজটা কি ধরনের কাজটা তো দেখতেছি অসাধারণ এটা কিসের কাজ এটা হচ্ছে এমবোটারি কাজ এরা পুরো মানে দুই সাইডে এমবোটারি নিছ এমবোটারি মাশাআল্লাহ দেখেন পুরাটা বডিতে কিন্তু এটার এমবোটারি কাজ করা আছে দুই সাইডে চিকন করে স্টোনটা কি উঠে যাবে নাকি কিছু স্টোন দেখতে পাচ্ছি আপনারা হাতে নিয়ে চেক করে তারপরে আপনারা আপনারা কিন্তু এই স্টোন গুলো অরিজিনাল ডিএমসি স্টোন আপনারা হাতে নিয়ে চেক করে কিন্তু স্টোনটা দেখতে পারবেন আর ওনাদের বোরখা গুলো আপনারা নেওয়ার জন্য অগ্রিম আপনারা 1 টাকাও পেমেন্ট করতে হবে না স্ক্রিনে একটা নাম্বার আছে এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বারটা আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন আচ্ছা এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন এত সুন্দর আবায়া এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 3800 টাকা মানে এত কমে 3800 টাকা ওয়াও মাত্র 3800 টাকা কিন্তু এগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন আচ্ছা অন্যটা একটু দেখাবেন আচ্ছা কি অনেক বড় নাকি অনেক লম্বা বড় যারা ফুল কভারেজ করে অন্যটা পড়তে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই অন্যটা অনেক বড় চিকন করে যে কাজ করা আছে একটা প্যানেলে খুব সুন্দর করে কাজ করা আছে আচ্ছা একটা কালার আসছে কয়টা কালার গুলো দেখান আচ্ছা এটার কি কি কালার আছে একটু দেখাবেন এটার ভিতরে ছয়টা কালার আছে মানে প্রত্যেকটা কালার এত সুন্দর মানে কোনটা রেগে কোনটা দেখো মানে আপনার মাথা ধরে যাবে একদম আচ্ছা তো ঠিক আছে তাহলে কালার গুলো আমরা দেখি একটু আচ্ছা আমি এই কালার একটা দেখাতেছি মানে অসাধারণ একটা কালার খুবই সুন্দর এই কালারটা দেখতে পাচ্ছেন আর এগুলো কিন্তু বাউন্ন থেকে ছাপ্পান্ন আপনারা নিতে পারবেন আর যারা শোরুমে আসতে চাচ্ছেন আমি শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি ঢাকা চাঁদনি চক মার্কেট ঢাকা চাঁদনি চক মার্কেটের অপোজিটে সরি ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনি চক মার্কেট দোকান নাম্বার ছাপ্পান্ন বিল্ডিং নাম্বার আট এখানে কিন্তু ওনাদের শোরুম থেকে এগুলো আপনারা কালেক্ট করতে পারবেন আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে এগুলো অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন আচ্ছা মাসাল্লাহ মাসাল্লাহ দেখেন ভিউয়ার্স কত সুন্দর লাগে পড়লে কিন্তু এর চেয়েও রাজকীয় লাগবে আপনাদেরকে এটার কালারটা খুবই সুন্দর খুবই সুন্দর একটা কালার নেক্সট কালার এটা কিন্তু ব্ল্যাক কালার আমি শোরুমের অ্যাড্রেসটা আবারো বলে দিচ্ছি ঢাকা নিউ মার্কেটের অপোজিটে এটা কালার যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য অনেক সুন্দর একটা ইয়ে মাশাআল্লাহ মাথা নষ্ট করার মতো পিছনে কাজ নিচে কাজ পিছনে চিকন করে গলাতে কাজ আছে সামনে আর এটা ফ্যাব্রিকটা ফ্যাব্রিকটা কিন্তু বলা হয় এটা কিন্তু দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক এতটা আরামদায়ক এই কাপড়টা খুবই সুন্দর ডাবল পার্ট কিন্তু সামনে থেকে কোটির মতো করে ডাবল পার্ট খুবই সুন্দর এই বোরখাগুলো দেখেন ওনারা কি পরিমাণে স্টক করেছে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর নেক্সট কালার ওয়াও মাশাআল্লাহ এটাও তো অসাধারণ কালার অনেক সুন্দর একটা বোরকা দেখুন পুরাই মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে কাছ থেকে দেখলে মানে যত সুন্দর কাছ থেকে আরো সুন্দর আসলে কালার গুলো প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর দেখেন সাধারণ আরও একটা কালার আছে नेक्स्ट কি কালার আছে যাজ বলার কিছু নাই সুন্দর একটা বোরকা কত সুন্দর একটা কালার মানে এটা একটা কালার দেখেন কতটা সুন্দর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ফুল কভারেজ হেজা পেয়ে যাবেন একদম ভিতর থেকে এমব্রয়ডারি কাজটা কিন্তু এগুলো আপনারা অনেক সুন্দর দেখুন প্রত্যেকটা পাঁচ সাত বছর পড়লেও কিন্তু এমব্রয়ডারি কাজটা কিছু হবে না 마শাআল্লাহ খুবই সুন্দর এটা ফটোমাসে আচ্ছা নেক্সট কালার নেক্সট কালার দেখান এই যে দেখুন একটা কালার অনেক সুন্দর কাল প্রত্যেকটা কালারই অনেক সুন্দর মানে মাথা নষ্ট করার মতো প্রত্যেকটা কালার আসলে ভিওয়ার প্রত্যেকটা কালার কিন্তু আমার নিজেরই পছন্দ হচ্ছে এত সুন্দর কালার আপনারা কিন্তু সিদ্ধান্ত নিতে আপনারা পিতে পড়ে যাবেন দ্বিধায় পরে যাবেন কে কোন কালারটা নেবেন মার্শাল অসাধারণ ঠিক কিন্তু কালার তো আপনারা মানে এখনই অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে মানে স্ক্রিনে একটা নাম্বার আছে এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে আপনারা খুবই জলদি অর্ডার করবেন সারা বাংলাদেশে কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়া আপনারা অর্ডার করতে পারবেন হাতে নিয়ে চেক করে তারপর আপনারা পেমেন্ট করবেন যদি ভালো লাগে পেমেন্ট করবেন না ভালো লাগলে আপনারা ডেলিভারি চার্জে রিটার্ন করে দিবেন তো ভিউয়ার ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ